বন্ধুর হাতে বন্ধু খুন, গলার নলি কেটে মৃত্যু যুবকের। গতকাল গভীর রাত পুজো মণ্ডপে বচসার জেরে রক্তাক্ত সংঘর্ষ। লিলুয়ার পটুয়াপাড়ায় রাত প্রায় বারোটার সময় ছুরি চালিয়ে খুন করা হয় সৌভিক দত্তকে, বয়স ছাব্বিশ বছর। ঘটনায় মূল অভিযুক্ত অমিত রায় চৌধুরীকে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, পটুয়াপাড়ার শিশু ও তরুণ সমাজ ক্লাবের উদ্যোগে গণেশ পুজোর আয়োজন চলছিল। রাতের খাওয়া দাওয়া শুরু হলে স্থানীয়রা দেখতে পান অমিত রায়চৌধুরী এক যুবককে মারধর করছে। তখন সৌভিক এগিয়ে গিয়ে তাকে বাধা দেন। সেই নিয়েই অমিত ও সৌভিকের মধ্যে তীব্র বচসা শুরু হয়। হঠাৎ অমিত পকেট থেকে ছুরি বের করে সৌভিকের গলায় আঘাত করে। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন সৌভিক। রক্তাক্ত অবস্থায় তাকে তড়িঘড়ি হাওড়ার টি এল জয়সওয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় লিলুয়া থানার পুলিশ। রক্তাক্ত ছুরিসহ অমিতকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে খুনের মামলা রুজু হয়েছে। আজ তাকে হাওড়া আদালতে তোলা হবে। সৌভিকের অকাল মৃত্যুতে পটুয়াপাড়া এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা অভিযুক্তের কড়া শাস্তির দাবি করেছেন।
কালকে রাতে?
কালকে রাত্রে টাইমটা আমি ঠিক বলতে পারবো না। আমি আমার গাড়ি নিয়ে এই রাস্তা থেকে যাওয়ার সময় দেখলাম এরকম একজন পড়ে আছে আর একজন বসে আছে। বললো মেরেছে মেরেছে। তো যে পড়েছিল সে আমার চেনা পরিচিত, তাকে নিয়ে হসপিটালে গেলাম, ডাক্তার বললো মারা গেছে।
কি নাম ছিল তার?
তার নাম সৌভিক দত্ত, ভালো নাম সৌভিক দত্ত, ডাক নাম সানি।
আর যারা মেরেছে তারা কি অপরিচিত না নিজেদের পরিচিত মেরেছে?
করেছি।
তাদের কি পুলিশ রেস্কিউ করেছে? পুলিশ ঠিক সময় কাজ করেছে? কোন থানার অন্তর্গত?
লিলুয়া,
এটা কোন জায়গা?
লিলুয়া পটুয়াপাড়া।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রজত দে।
আপনি স্থানীয় বাসিন্দা?
ওনা ওদের ওনাদের সামনে ওর ওনার বড় ছেলে আমার ভাইকে মেরেছে।
ও বাড়ি থেকে ছুরি নিয়ে
বা হ্যাঁ, বাড়ি থেকে ছুরি নিয়ে এসছে, ওর মা নিজে দেখেছে।
যে মেরেছে তার নাম কি করে?
অমিত রায় চৌধুরী, মহুরির কাজ করেন উনি।
ওকে অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে, কাল রাত্রেই অ্যারেস্ট হয়েছে।
কথা কাটাকাটি হচ্ছিল
কথা কাটাকাটি হয়েছে, অন্যজনের সাথে হয়েছে, ওকে বাঁচাতে গিয়ে ওকে মারছিল, ওকে মারতে গেছিলো, এ ওকে বাঁচাতে গিয়ে ওকে মেরে দিয়েছে, গলায় মেরে দিয়েছে পুরো।
গলায়। তোমরা কি চাইছো পরিবার তরফে?
অবভিয়াসলি ফাঁসি চাই, ফাঁসি চাইছি, ফাঁসি,
শাস্তি চাইছি, ন্যায্য শাস্তি, ন্যায্য শাস্তি চাইছি।
ফাঁসি ছাড়া আর কিছু না।
তোমার নাম
আমার নাম সুব্রত দেব, আমি মামার ছেলে।
কি হয়?
দত্ত।
আচ্ছা, উনি কি করতেন দাদা?
কালকে দাদা কাজ করেন।
কালকে কি ঘটনা ঘটেছে?
কালকে একটু এখানে গণেশ পুজো উপলক্ষে খাওয়া দাওয়া ছিল, করে এসেছিলো। অমিত রায়চৌধুরী বলে একটা ছেলে মৌরি কাজ করে, সে এসেছিলো।
মুড়ির কাজ করে।
ওর সাথে একজনের তর্কাতর্কি হতে হতে ও বাঁচাতে গেছিলো বলে ওকে মেরে ফেলেছে, মার্ডার করেছে ছুরি দিয়ে
কি দিয়ে? কি দিয়ে? কোথায় মেরেছে?
গলায়।
হসপিটালে নিয়ে গেছিল সঙ্গে?
হসপিটালে নিয়ে গেছিলো, অক্সিজেন লাগানোর পর সে মারা গেছে।
কিন্তু আগে কোনো কি ওর সঙ্গে ঝামেলা ছিল?
না,
কোনো অশান্তি ছিল না, কেউ কিচ্ছুই জানে না।
ও ফিট অ্যান্ড ফাইন, একদম সুস্থ, একদম সাধারণ ছেলে, একদম নর্মাল ছেলে, কারোর সাথে কোনোদিনও ঝামেলা করেনি।
কারোর সাথে কারোর সাথে কোনোদিনও অশান্তিও ছিল না, কোনো কোনোদিনও কারোর সাথে রেকর্ডও নেই যে ওর সাথে তোর সাথে ঝামেলা আছে। ও কোনোদিনও কোনোদিন অশান্তি ঝামেলায় থাকতো না।
কোর্টের যে মুহূর্তে ছুরিটা পেলো কোত্থেকে?
বাড়ি থেকে নিয়ে এসেছিলো ওনার ওনার ভাই এবং মা।
বাড়ি থেকে তুলে নিয়েছিল।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম কৌশিক, তার ভাই আমি।
তো কি এমন ঘটনা ঘটলো এবং কার সাথে ঘটনা ঘটলো?
যে মারা গেছে তার নাম হচ্ছে শানু সৌভিক দত্ত। যে মেরেছে তার নাম হচ্ছে অমিত রায় চৌধুরী। কালকে এখানে গণেশ পুজোর খাওয়া দাওয়া ছিল, একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো নিমন্ত্রণ থেকে আসার পর তাদের মধ্যে হয়তো কোনো বচসা হয়েছে, ঝামেলা হয়েছে। তো ওই ছেলেটা আমাদের ভাইটাকে এরকমভাবে মেরেছে। সঠিক টাইমটা কেউ জানে না, কারণ কেউ থাকলে এই জিনিসটা হতো না।
ছুরিটা কি নিয়ে এসেছিল?
অবশ্যই না নিয়ে আসলে ছুরি কোথা দিয়ে পাবে? শুনছি তো ছুরি।
অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে, থানায় নিয়ে গেছে, সে থানায় আছে।
তো এখানে এখানে তো এরম ঘটনা কোনোদিন জীবনে ঘটেনি।
প্রথম প্রথম সব জায়গায় সব কিছুই হয়। আমরা আমাদের ভাই হারিয়ে ফেলেছি, এই যে ছেলেটা মেরেছে, কি বলবো আর আপনাকে আমার বলার মতো কিছু এখন নেই। যেটুকু বললাম, এখানে নিমন্ত্রণ বাড়ি ছিল।
আপনারা কি চাইছেন?
কী চাইছি? ফাঁসি, যাবজ্জীবন, এই ছাড়া তো আমরা তো কিছু করতে পারবো না। কোর্ট করুক এটা, পুলিশ করুক, আমরা এটাই চাইছি, আমাদের ভাইয়ের বিচার চাই, আর এর বেশি কিছু চাই না। কী চাইছিস এমনি, কী চাইছিস বল?
বাড়ির পরিবার কে কে আছে পরিবারে?
ওর মা আছে, ভাই আছে। ভাইয়ের সাথে আপনি আগে একটু আগে কথা বলে নিলেন।
মা কোনো মা জানে না।
মা আছে, মা জানে না, আপনাকে আমি রিকোয়েস্ট করছি এখন ওর মার কাছে যাবেন না, বাঁচবে না ওর মা বলে দিলে তখন আরেক সমস্যা হয়ে যাবে।
তোমার নামটা?
আমার নাম রাহুল দেব।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।